আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার দুইটি নাস্তা বা ডিম পিঠা রেসিপি। আর এই নাস্তাগুলো ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে খাবে। বিকেলের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন। তো আমি দুটি নাস্তার মধ্যে প্রথমে যে নাস্তাটি তৈরি করব সেই নাস্তাটি হচ্ছে বিস্কুটের মতোই অনেকটা।
চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার জন্য প্রথমে একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের একটু কম রান্নার তেল। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটা হ্যান্ড which দিয়ে বিট করে নিব। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা সময় ধরে খুব ভালোভাবে এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব আটা। তো এখানে আটার বদলে ময়দাটাও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, চাইলে বেকিং সোডাও দিতে পারেন। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর ডোটা দেখেই বুঝতে পারছিলেন কেমন হবে, ঠিক এমনই হতে হবে। তো এখন আমি একটা চামচ নিয়ে নিচ্ছি যাতে প্রতিটা পিঠাই এক সমান হয় মাপে। তো তার কারণে আমি যে এই কাপটা মেপে মেপে আটা নিয়ে এখন আমি বিস্কুট বা পিঠার শেপ দিয়ে দিব। আর এটা দেখেই বুঝে নিতে হবে, একটু লম্বা লম্বা করে বিস্কুটের মতো শেপ দিয়ে দিতে হবে। তুমি আমি হাত দিয়েই এই যে আস্তে আস্তে একটা বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। আর এটাকে ডিজাইন করার জন্য আমি এখানে একটা ছুরি ইউজ করব। আপনারা চাইলে যে কোনো একটা চামচ বা ছুরি যেটাই সহজ হয় এটা নিয়ে ডিজাইন করে নিতে পারেন, যে কোনো ডিজাইনই করে নিতে পারেন। তো আমি এই যে একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। আর এটাই হচ্ছে বিস্কুট বা পিঠার ডিজাইন।
আর এই তো ডিজাইনটা কিন্তু একদম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা যে কোনো ডিজাইনই করে নিতে পারেন পছন্দ অনুযায়ী। তো আমার একটি পিঠা বা বিস্কুট কিন্তু হয়ে গেছে। এখন আমি বাকি সবগুলো পিঠা এভাবেই বানিয়ে নিব। সবগুলো পিঠা বানিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি হালকা গরম করে নিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু একদম বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা ভিতরে হবে না, ওপরটা কালার চলে আসবে। তো আমি যে একটা একটা করে পিঠা তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর চুলার আগুন একদম লো রাখতে হবে যতটা সম্ভব। পিঠাগুলি হয়ে যাওয়ার পরে একটা সাইড হয়ে যাওয়ার পরে যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। খুবই অল্প আঁচে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসার পরে আমি এখন তেলে থেকে এই যে পিঠাগুলো তুলে নিব। পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু বাকি সবগুলো পিঠাও আমি অল্প আঁচে রেখে ভেজে নিব। আর এই তো বাকি সবগুলো পিঠা কিন্তু এই যে ভেজে নিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো বিকেলে চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজার, বিস্কুট বা পিঠা যে যেটাই বলুন। তো এখান থেকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি আর কাছে থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। তো পিঠাটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। পিঠাগুলোর উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম কেকের মতো সফট, খেতে কিন্তু খুবই মজার।
ওগুলো কিন্তু মাত্র দশ মিনিটেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় একটি নাস্তা। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ কুসুম গরম করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চা চামচ ইস্ট। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। তো আটার পরিবর্তে চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। তো এখানে আমি দু কাপ আটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি আটার মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট ডো তৈরি করে নিব। চাইলে কিন্তু হ্যান্ড which দিয়েও করে নিতে পারেন। তো হাত দা ডোটা তৈরি করে নিলে কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি হাত দিয়ে। আর এখন সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে উপর থেকে মাখিয়ে এখন আমি এটাকে ফুলার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক থেকে দেড় দেড় ঘন্টার মতো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন চলে আসলাম এক ঘন্টা পর। দেখুন ডোটা কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে দেখুন। তো এখন আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে বাতাস বের করে এরপরে খুব ভালোভাবে মথে নিব। আর এই তো খুব ভালোভাবে মথে নিলে কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর পারফেক্ট হবে। আর এখন আমি যেভাবে ডোটা একটু মথে দেখাচ্ছি দেখুন, খুব ভালোভাবে টেনে টেনে মথে নিচ্ছি। অবশ্যই এভাবে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এখন এটাকে আমি তিনটি লেচি কেটে নিব। চাইলে কিন্তু দু টুকরো করেও নিতে পারেন। তো আমি একটা ছুরির সাহায্যে তিনটি লেচি বানিয়ে নিচ্ছি, এতে বেলতে খুব সুবিধা হবে। কেটে নিয়ে এখন এই যে এটাকে একটা রুটির শেপ দিয়ে দিব। তো আমি একটু বেলে নিচ্ছি। তো এখন আমি একটা রুটি বেলে নিব। আর রুটিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন টাইপের করে রুটিটা বেলে নিতে হবে। যে অনেক বেশি কিন্তু পাতলা না, দেখেই বুঝতে পারছিলেন। আর এখানে নাস্তাগুলো তৈরি করার জন্য যে আমি একটা কাটার নিয়েছি, আর আপনাদের হাতের কাছে যে কোনো কাটার থাকলেই হয়, বৈরমের মুখ বা বোতলের মুখ, এর চেয়ে ছোট বা বড় করে নিতে পারে নাস্তাগুলোর শেপ। তো আমি হাতের কাছে যেটা পেয়েছি সেটা দিয়েই কিন্তু নাস্তাগুলো কেটে নিচ্ছি। আর এভাবে দেখুন এই যে সবগুলো নাস্তা কিন্তু কেটে নিয়েছি। আর এভাবে কিন্তু বাকিগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আর এখন এই যে এই নাস্তাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এখন আমি ভাজার জন্য চলে যাব। তো রেস্টে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো। তো এখন হালকা তেল গরম করে নিয়ে এখন একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, খুব সুন্দর একটা কালার আসবে না। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি।
আর এই নাস্তাগুলো কিন্তু খুবই সময় ধরে অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো সবগুলো নাস্তা উল্টিয়ে দিয়ে এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসার পর আমি এগুলো তেলে থেকে তুলে নিব। আর এই পর্যায়ে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি। আর বাকি সবগুলো নাস্তা কিন্তু এই সেম প্রসেসে আমি ভেজে নিব। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই মজার, মাত্র দশ মিনিটেই কিন্তু খুবই সহজে নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। বিকালের চায়ের সাথে অথবা বাচ্চাদের যে কোনো সময় বানিয়ে দিতে পারবেন, খেতে কিন্তু খুবই মজার। আর একটা নাস্তা দেখিয়ে দিয়েছি দেখুন কাছে থেকে, আর এটা কতগুলো কত ফুলকো ফুলকো হয়েছে নাস্তাগুলো। আর এই নাস্তাগুলো চাইলে কিন্তু আরো বড় করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।